আমাদের মাননীয় কৃষিমন্ত্রীর উপস্থিতিতে সারা রাজ্যের বিডিও, এসডিএম, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, আমাদের কৃষি দপ্তরের বিভিন্ন আধিকারিক, খাদ্য দপ্তরের বিভিন্ন আধিকারিকদের সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে এবারকার রবি মরশুমে কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে যে ধান আমরা ক্রয় করব, সেটা ডিসেম্বর মাসের 19 তারিখ থেকে সারা রাজ্যে শুরু করা হবে। আপনারা জানেন যে আমাদের সরকার গঠিত হওয়ার পর থেকে সারা রাজ্যে কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করা শুরু হয় এবং প্রতি বছর দুবার, খারিফ এবং রবি, দুবার বছরে সারা রাজ্যব্যাপী কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় আমরা কন্টিনিউ রেখেছি। এবং আমরা দ্ব্যর্থহীন ভাষায় বরাবর বলি যে যতদিন আমাদের সরকার আছে, বছরে দুবার খারিফ এবং রবি সিজনে কৃষকদের কাছ থেকে এই ধান ক্রয় করা আমাদের জারি থাকবে, আমরা চালিয়ে যাব। এবারও রাজ্য সরকারের এই সিদ্ধান্ত মোতাবেক 2018 সাল থেকে যে প্রসেস চলে আসছে, এবারও আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে 2024-এর যে রবি মরশুম, তার যে ধান আমরা ক্রয় করব সহায়ক মূল্যে কৃষকদের কাছ থেকে, এবং তার সূচনা হবে আগামী 19 তারিখ, 19শে ডিসেম্বর 2024। আপনারা জানেন যে ইতিমধ্যে ভারতবর্ষের সরকার এমএসপি, কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধানের যে দাম প্রতি কেজি 23 টাকা সেখানে সংগঠিত করেছে, 23 টাকা ঘোষণা দিয়েছে। 21 টাকা 83 পয়সা ছিল খারিফ সিজনে এবং সেটাকে বৃদ্ধি করে এখন সেই অর্থ হয়েছে প্রতি কেজি 23 টাকা। এবং প্রতিবারই আপনারা দেখবেন 1 টাকা, 1.5 টাকা করে প্রতি বছর সেই দাম বৃদ্ধি পাচ্ছে। বছরে দুবার ধান ক্রয় হচ্ছে, প্রতিবারই যে এমএসপি, সেই এমএসপি বৃদ্ধির ঘোষণা কেন্দ্রীয় সরকার দিচ্ছে এবং রাজ্য সরকার সেটা আমরা সারা রাজ্যে কৃষকদের কাছ থেকে ধান ক্রয়ের মাধ্যমে আমরা পালন করছি।
গত খারিফ সিজনে আমরা ধান ক্রয় করেছিলাম এবং সারা রাজ্য থেকে 16,000 মেট্রিক টন ধান আমরা ক্রয় করতে পেরেছিলাম। এবার আপনারা জানেন যে ভয়াবহ বন্যার কবলে পড়েছে রাজ্য গত অগাস্ট মাসে, এবং কৃষকের যে ধান সারা রাজ্যে মাঠে ছিল, তার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। রাজ্যের মন্ত্রী পরিষদের একজন সদস্য হিসাবে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি, মাননীয় কৃষিমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃষি দপ্তরকে ধন্যবাদ জানাচ্ছি যে এই ভয়াবহ বন্যার কবল থেকে পরিত্রাণ দেওয়ার জন্যে কৃষকদেরকে কৃষি দপ্তরের তরফ থেকে সেখানে আর্থিকভাবেও সেখানে সহায়তা প্রদান করা হয়েছে, যাতে করে কৃষকরা তাদের এই ভয়াবহ বন্যার প্রকোপ থেকে বেরিয়ে এসে আগামী দিনে এই ফসল ফলাতে তারা যেন উৎসাহ না হারায়। এবং আমরা আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এই ভয়াবহ বন্যার ফলেও আমাদের মধ্যে আশঙ্কা ছিল যে ধান হয়তো কম আসবে, কিন্তু আজকের ভিডিও কনফারেন্সের মাধ্যমে সারা রাজ্যের বিভিন্ন ডিস্ট্রিক্টের যারা আধিকারিকরা আছেন কৃষি দপ্তরের, বিভিন্ন এসএরা যারা রয়েছেন কৃষি দপ্তরের সাব ডিভিশনে, এবং বিডিও, এসডিএম, আমাদের পঞ্চায়েত সমিতি, ভার্চুয়াল মোডে আমরা যে মিটিং করেছি তাদের সাথে মাননীয় কৃষিমন্ত্রীর উপস্থিতিতে, তাতে সবাই যারা আমাদেরকে টার্গেট প্রদান করেছে যে এবার কি পরিমাণ ধান আমরা ক্রয় করতে পারবো, সেটা অত্যন্ত আশাব্যঞ্জক এবং আমাদের সাহসটাকে অনেকটাই বৃদ্ধি করেছে। এবং এবার যে লক্ষ্যমাত্রা আমাদেরকে দেওয়া হয়েছে সারা রাজ্য থেকে, সেটা হচ্ছে আমাদের 21,315 এমটি। 21,315 এমটি আমরা লক্ষ্যমাত্রা ধার্য রেখেছি। গত খারিফ সিজনে সে টার্গেট আমরা অ্যাচিভ করেছিলাম 16,000 এমটি, কিন্তু ভয়াবহ বন্যার কবলে পড়ার পরেও রাজ্যের কৃষকরা এবং আমাদের কৃষি দপ্তর আমাদেরকে টার্গেট দিয়েছে যে এবার আমরা 21,315 এমটি ধান ক্রয় করতে পারবো। এটা 23 টাকা দরে প্রতি কেজি এমএসপি। এবং আগামী দিনে এই যে সরকারের, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যে প্রচেষ্টা কৃষকদের কাছে অধিক অর্থ প্রদানের জন্যে, কৃষকদের আয়কে দ্বিগুণ করার জন্যে এই পদক্ষেপ বা এই ধান প্রকিউরমেন্টের যে প্রক্রিয়া, যেটা বিগত দিনে কৃষকদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করেছে, এবারও সেটা অনেকটাই আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো বলে আমরা আশা করি।
ডিসেম্বরের 19 তারিখ থেকে, যেটা আমি বললাম, এই প্যাডি প্রকিউরমেন্ট শুরু হবে প্রক্রিয়াটা, এবং তার রাজ্যভিত্তিক যে প্রকিউরমেন্ট সেন্টার, সেন্ট্রালি যেখানে প্রকিউরমেন্ট শুরু হবে, সেটা হচ্ছে জিরানিয়ার মাধববাড়ি যে বাস ট্রাক টার্মিনাস রয়েছে, সেখান থেকে আমরা শুরু করব। একই ডেটে আমাদের পশ্চিম জেলা, সিপাহীজলা, গোমতী জেলা, দক্ষিণ জেলা, খোয়াই, ধলাই, ঊনকোটি, উত্তর জেলা, বিভিন্ন জেলায় একই ডেটে আরও অনেক জায়গায় এই প্যাডি প্রকিউরমেন্ট প্রক্রিয়া শুরু হবে। কেন্দ্রীয়ভাবে আমরা সেটা শুরু করব মাধববাড়ি জিরানিয়া ট্রাক টার্মিনাসের ভেতরে। এবং এবার টোটাল যে PPC, paddy procurement যে সেন্টার, সেই টোটাল পিপিসি হচ্ছে আমাদের 49, 49টা। সারা রাজ্যে 49টা সেন্টারে এক মাস ব্যাপী এই প্যাডি প্রকিউরমেন্ট প্রক্রিয়া সেখানে চলবে। আমাদের টোটাল ব্লক 38টার মধ্যে, আপনারা জানেন, 58টা ব্লক রয়েছে, তার মধ্যে 38টা ব্লকে এই প্যাডি প্রকিউরমেন্ট সেখানে সম্পন্ন হবে এবং নগর পঞ্চায়েত একটাতে সম্পন্ন হবে, সাব ডিভিশন 19টাতে সম্পন্ন হবে। টোটাল যেটা আমি বলেছি, 21,315 এমটি ধান আমরা ক্রয় করব। আজকের মিটিংয়ে মাননীয় কৃষিমন্ত্রীর উপস্থিতিতে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সারা রাজ্যের বিভিন্ন আধিকারিকদের কাছ থেকে। চাই 2018-19 থেকে আমরা এই প্যাডি প্রকিউরমেন্ট প্রক্রিয়া শুরু করেছিলাম সরকার আসার পর। এখন পর্যন্ত টোটাল 2,78,059.696 এমটি ধান আমরা ক্রয় করতে পেরেছি সারা রাজ্যের কৃষকদের কাছ থেকে বছরে দুবার করে। 2,78,000, 2,07,859, 2,07,859.696 এমটি ধান আমরা এখন পর্যন্ত ক্রয় করতে পেরেছি সারা রাজ্যের কৃষকদের কাছ থেকে। এবং এতে করে যে number of farmers benefited 1,08,127 জন, 1,08,127 জন কৃষক সেখানে উপকৃত হয়েছে। এবং টোটাল যে অর্থ কৃষক কুলের কাছে বা কৃষক সমাজের কাছে গেছে, সেটা হচ্ছে 405 কোটি 88 লক্ষ টাকা, 405.88 crore।
405 কোটি 88 লক্ষ টাকা অর্থ আমরা কৃষকদের কাছে দিতে পেরেছি। এবং আপনারা জানেন যে প্রতি বছর এমএসপির রেট সমান থাকে না, প্রতি বছর সেটা বৃদ্ধি পায় এবং সেটা বৃদ্ধি হয়ে এখন আমরা 23 টাকা দর প্রতি কেজি সেটা আমরা ঘোষণা করেছি। কেন্দ্রীয় সরকার থেকে বলা হয়েছে এবং রাজ্য সরকারও সেটা আমরা ঘোষণা করেছি। আমরা আশা করব এবারকার যে পেডি প্রকিউরমেন্ট যে আমাদের প্রোগ্রাম, খাদ্য দপ্তর এবং কৃষি দপ্তর আমরা যৌথভাবে সেটা করে থাকি বরাবর, সেটা সাফল্যমণ্ডিত হবে। এবং যে টার্গেট আমাদেরকে দেওয়া হয়েছে আধিকারিকদের কাছ থেকে সারা রাজ্য থেকে 21,315 এমটি ধান, সেটা আমরা ক্রয় করে রাজ্যের কৃষক সমাজকে অর্থনৈতিকভাবে আমাদের প্রধানমন্ত্রী মোদিজির যে লক্ষ্য, কৃষকদের আয়কে দ্বিগুণ করার, কৃষকদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার, সেই লক্ষ্যমাত্রায় রেখে আমরা সামনের দিকে কৃষকদেরকে নিয়ে আরও এগিয়ে যেতে পারব।